আপনি হয়তো শুনেছেন, আমরা শ্বাস নেওয়ার সময় যে অক্সিজেন নেই তার বেশিরভাগই গাছ থেকে আসে। কিন্তু যেটা শুনেননি সেটা হলো এই কথা আসলে একদম ভুল। কারণ আমাদের শ্বাস নেওয়ার জন্য যত অক্সিজেন লাগে তার প্রায় 50 থেকে 70% আসে গাছপালা থেকে নয়, বরং আসে মহাসাগর থেকে। আমরা স্কুলে শিখেছি গাছপালা ফটোসিনথেসিস করে অক্সিজেন ছাড়ে। হ্যাঁ, তারা এই কাজ করে, কিন্তু পুরো পৃথিবীর অক্সিজেন উৎপাদনের আসল হিরো হলো phytoplankton. কিন্তু এই phytoplankton আসলে কি? এগুলো হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র উদ্ভিদজাত মাইক্রো অর্গানিজম, যেগুলো সমুদ্রের পানির ওপরিভাগে ভেসে থাকে। সূর্যের আলো ব্যবহার করে তারা ফটোসিনথেসিস করে এবং সেই প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হয়। মহাসাগরের এই phytoplankton প্রতি বছর প্রায় 70% অক্সিজেন উৎপাদন করে। আমাদের জানা মতে ফাইটোপ্ল্যাঙ্কটনের প্রায় 25,000 প্রজাতি আছে। তার মধ্যে শুধু একটি প্রজাতি প্রোক্লোরোকোসাস পৃথিবীর মোট অক্সিজেনের 20%-এর বেশি তৈরি করে। এই প্রজাতিটা এতটাই বেশি যে পাঁচজনের মধ্যে একজনের শ্বাস নেওয়ার অক্সিজেন শুধুমাত্র এই ক্ষুদ্র জীব থেকে আসে। আমরা যখন বন ধ্বংস নিয়ে কথা বলি, তখন মহাসাগরের কথাও ভাবা দরকার, কারণ সমুদ্র দূষণ, প্লাস্টিক এবং জলবায়ু পরিবর্তন এই ফাইটোপ্ল্যাঙ্কটনকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলছে। যদি এই ক্ষুদ্র প্রাণীগুলো না থাকে, তাহলে পৃথিবীর অক্সিজেন উৎপাদন ভয়াবহভাবে কমে যাবে। তাই মনে রাখবেন, শুধু গাছ লাগালেই হবে না, আমাদের সমুদ্রকেও বাঁচাতে হবে, কারণ গাছের পাশাপাশি মহাসাগরই আমাদের শ্বাস নেওয়ার আসল লাইফলাইন। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।